একটা বিশেষ শুভ সংবাদ। ভারতের মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে জনজাতি গৌরব দিবস, সেটা 15 নভেম্বর 2023। এই গৌরব দিবসকে কেন্দ্র করে ঝাড়খণ্ডের খুঁটি জেলায় মাননীয় প্রধানমন্ত্রীর উপস্থিতিতে ভারতবর্ষের যারা পিভিটিজি গ্রুপ রয়েছেন, তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে উন্নত করার জন্য একটা প্রকল্প চালু করেছেন, পিএম জনমন প্রকল্প, সেটা সূচনা করা হয়েছে। এর প্রধান লক্ষ্য হলো বিশ্বের দুর্বল জনজাতি গোষ্ঠী পিভিটিজি, অর্থাৎ আমাদের ত্রিপুরার মধ্যে রয়েছে রিয়াং সম্প্রদায়ের অর্থ সামাজিক অবস্থার উন্নতি সাধন করার জন্য। ত্রিপুরায় 1263 পরিবার পিভিটিজি বসতিতে বসবাসকারী মোট 65,840টি পরিবারকে এই প্রকল্পের আওতায় আনা হয়েছে। প্রকল্পের মূল উদ্দেশ্য হল নিরাপদ বাসস্থান, পানীয় জল, বিদ্যুৎ, সড়ক এবং মোবাইল সংযোগ, উন্নত শিক্ষা ও স্বাস্থ্য সেবার মতো প্রয়োজনীয় পরিষেবাগুলির মাধ্যমে পিভিটিজি বসতিগুলিকে সম্পূর্ণভাবে উন্নত করা। জনজাতি কল্যাণ দপ্তরের সচিব ডক্টর কে শশী কুমার আইএফএস এবং উত্তর ত্রিপুরা জেলায় মাননীয় জেলা শাসক শ্রীমতী চান্দিনী চন্দন আইএএস গতকাল নতুন দিল্লিতে আয়োজিত এক অনুষ্ঠানে মাননীয় মহামান্য রাষ্ট্রপতির নিকট থেকে প্রধানমন্ত্রী জনজাতি আদিবাসী ন্যায় মহা অভিযান তথা পিএম জনমন প্রকল্পের সফল রূপায়ণের জন্য দুটি মর্যাদাপূর্ণ জাতীয় পুরস্কার গ্রহণ করেছে।
ত্রিপুরা রাজ্যকে শ্রেষ্ঠ পারফরমেন্স রাজ্য তথা best performance state এবং উত্তর ত্রিপুরা জেলাকে শ্রেষ্ঠ পারফরমেন্স জেলা তথা best performing district হিসাবে ঘোষণা করা হয়েছে। এই সম্মান ত্রিপুরা জনজাতি কল্যাণ দপ্তরের তৃণমূল স্তরের কার্যকর ও অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের প্রতিশ্রুতি প্রতিফলন।
इस धनतेरस स्वर्ण कमल ज्वेलर्स लेकर आया है धनतेरस धन समृद्धि। 25 अक्टूबर तक पाएं डायमंड ज्वेलरी के मेकिंग चार्ज पर 100% की छूट और गोल्ड ज्वेलरी की मेकिंग चार्ज पर 25% की छूट। पाएं अश्योर्ड गिफ्ट या गोल्ड कॉइन, पुराने सोने का करें पूरी कीमत पर एक्सचेंज और जीते मेगा डेली और bumper lucky draw. Kisna diamond jewellery 25,000 रुपए की खरीदारी पर पाएं एक कार और छह स्कूटर जीतने का मौका। आइए स्वर्ण कमल ज्वेलर्स, अगरतला, उदयपुर और धर्मनगर। स्वर्ण कमल ज्वेलर्स, जहां हर चमक लाए समृद्धि।